চিন্তা, সারবক্ষনের চিন্তা, যা হচ্ছে রুজি রিজিক নিয়ে, খাবো কি, চলবো কি দিয়ে, নিজে কি খাবো, নিজে কিভাবে চলবো, সংসার কিভাবে চালাবো এবং যেসব দায় দায়িত্ব আছে সেগুলো কিভাবে পালন করব। জি, পয়সা না হলে, রুজি রোজগার না হলে, আয়ের উপার্জনের কোনো রাস্তা না থাকলে মানুষ ভালো হোক আর মন্দ হোক সবাই চিন্তিত হয়। কিন্তু যারা একেবারে দুনিয়ামুখী তারা সর্বদাই চিন্তিত, তাদের শান্তি নেই, পেয়েও শান্তি নেই আর না পেয়েও শান্তি নেই। আর যারা দিনদার মানুষ, ভালো মানুষ, আল্লাহর উপর আস্থা ভরসা রাখে, তাদের রুজির চিন্তা আছে, পেটের চিন্তা আছে, দায় দায়িত্ব পালন করতে হবে, চিন্তা আছে রুজি বলে মানুষ হিসাবে, কারণ পেট আছে, প্রয়োজন আছে, ক্ষুধা আছে, তখন তার ব্যবস্থা করতে হবে। কিন্তু তারা দুনিয়ামুখী না, দুনিয়ার দিকে ঝুঁকেনি, বরং তারা আখেরাতমুখী, দুনিয়া বিমুখ। যা কিছু আসে, সুখে হোক দুঃখে হোক, অল্পতে হোক বেশিতে হোক, আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করে এবং আল্লাহ সম্পর্কে সুধারণা রাখে যে যিনি সৃষ্টি করেছেন তিনি রিজিকের দায়িত্ব নিয়েছেন। প্রতিটি মানুষ তাহলে এই দুনিয়াতে এই রুজি রিজিকের জন্য চেষ্টা করে। রুজি সবাই পায়, কেউ কম পায় কেউ বেশি পায়, কিন্তু